Good afternoon madam, আপনি কি রুবাইদা সারু বলছেন?
চারুর মনটা কেমন খচখচ করে উঠল। কিঞ্চিত সন্দিহান গলাতে বলল,
ইয়েস, বলছি। আপনি কে বলছেন?
ম্যাম, আমি রাজ অ্যাভিনিউ কোম্পানির ম্যানেজার জামির রায় বলছি। ম্যাম, গত সপ্তাহে আপনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন। আমরা বলেছিলাম এক সপ্তাহের মধ্যে আমরা আপনাদেরকে রেজাল্ট জানাবো।
চারুর হুট করে মনে পড়ল গত সপ্তাহের কথা, ইন্টারভিউয়ের কথা, কিন্তু মাথায় এলো না সেই কোম্পানির ম্যানেজার হঠাৎ করে তাকে কল দিল কেন।
জি, মনে আছে।
কংগ্রাচুলেশন ম্যাম, আমরা আপনাকে হায়ার করেছি একটা পোস্টের জন্য। আপনাকে কাল একবার আসতে হবে অফিসে, জয়েন করার একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনার স্যালারি সম্পর্কে কিছু কথা বলতে হবে।
লোকটার সম্পূর্ণ কথাগুলো চারুর মস্তিষ্ক ছুতে ছুতে বেরিয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ কি মনে হতে পুনরায় বাড়ি খেলো ভেতরে। চমকে উঠল চারু, ধরফর করে উঠল তার হৃৎপিণ্ডটা। ওখানে ভুল শোনেনি তো? অবশেষে কিনা হাজার খানেক লোককে টেক্কা দিয়ে ও পাশ করে গেল। তবে কি তার কপাল খুলে গেল? কথায় আছে দুঃখের পরে সুখ আসে। আজকের দিনটা জীবনে না এলে হয়তো কখনো মানত না চারু। সত্যি সত্যি যে দুঃখের পরে সুখ পাখির আগমন হয় মানব জীবনে, চারুরও হয়েছে। এত এত ঝড়ঝাপটাকে পেছনে ফেলে অবশেষে সুখের মুখ দেখেছে ও। ম্যানেজার জমির রায়ের কল পেয়ে ও সত্যি সত্যি গিয়েছিল অফিসে এবং তার কথা মোতাবেক চারুর পোস্ট কনফার্ম হওয়ার সঙ্গে সঙ্গে স্যালারিও নির্ধারিত হলো। মাস শেষে গুনে গুনে তিরিশ হাজার টাকা। এতে চারু এবং তার বাবার জব্বর কেটে যাবে। চারুর পারফরমেন্স ভালো হলে অবশ্যই পোস্ট প্রমোশন হবে, সেটাও জানালেন জমির রায়। চারু ভীষণ কৃতজ্ঞ হলো লোকটার প্রতি এবং মনে মনে আরজানের প্রতিও, কেননা জমির রায় জানালেন তিনজন বসই তার কনফিডেন্সের ওপর মার্কিং করেছেন, যার জন্য অন্যদের তুলনায় তার মার্ক ছিল সবার ঊর্ধ্বে। আজকের মতো কাজ মিটিয়ে বাসায় ফিরল চারু। এবার আরজানের সমস্ত ঋণ পরিশোধ করে দেবে ও, এমনকি খায়রুল সাহেবেরও। চারু বাসায় ফিরতেই দেখতে পেল আরজানকে। মনে মনে বেজায় খুশি হলেও ওপরে ওপরে রাগ দেখালো।
আপনি এখনো এখানে পড়ে আছেন, বাড়ি ফিরছেন না কেন?
আরজান অধীর আগ্রহে প্রহর গুনছিল চারুর ফেরার। চারু এসেই সবার আগে তাকে জানাবে তার চাকরি হওয়ার সুসংবাদ। তা না করে আগেই রাগ দেখাচ্ছে। পানশিটে হয়ে গেল আরজানের মুখ। পূর্বের সেই আগ্রহটুকুও আর ফিরে পেল না চারু। তাই নিজের মেকি রাগকে সংবরণ করে আরজানের মন রাখতে হাসি মুখে বলল,
চাকরি কনফার্ম, কাল থেকে কাজে জয়েন করতে বলেছেন। Salary thirty thousand.
খবরটা শুনে আরজানের ঠোঁটের কোণ থেকে বিরাজ করা পানশিটে ভাবটা হাওয়ায় মিলিয়ে গেল ক্ষণকালে। সে আবেগে ফেটে পড়ে হৈ হৈ করে উঠল, ঠিক একটা বাচ্চা ছেলের মতো, যেন ওকে ওর সবচেয়ে পছন্দের চকলেটটা গিফট করা হয়েছে।
Congratulations Charulata. I knew that. Yes, I knew that.
Charu মুচকি হেসে ছোট্ট শব্দ আওড়ালো।
হুম, রাতে বিরিয়ানি করব, খেয়ে যাবেন।
আরজান চমকে উঠল, তবে তা দেখার আগ্রহ করল না চারু। আরজান বিস্মিত নয়নে তাকালো চারুর পানে। চারু দ্রুত পায়ে প্রস্থান করল। আরজান ওর যাওয়ার পানে তাকিয়ে চিমটি কাটল বা হাতে। ঠিক শুনল তো সে, চারু তাকে বিরিয়ানি খেতে যাওয়ার অফার করলো। মেয়েটা এত কিউট কেন? কথাটা ভাবতেই খানিকটা ব্লাশ করলো আরজান। তার ফর্সা নাকটা লাল হয়ে উঠল। হঠাৎ জয়নাল সাহেবের ঘর থেকে হৈ হৈ করা একখানা গলা ভেসে এলো আরজানের কানে। আরজান প্রথম দফা একটু চমকে উঠল। পরক্ষণে মৃদু হেসে ভাবল, জয়নাল সাহেব মেয়ের চাকরি পাওয়ার সুবাদে আনন্দ বিলাচ্ছেন, ঠিক তার মতো। চারু হাসতে হাসতে বসে পড়ল। বাবা ওর সামনে বাচ্চাদের মতো করে লাফাচ্ছে, হাত ঘুরিয়ে নাচছে, হাসছে, কি খুশি! আহ, চারু সার্থক হয়েছে, সার্থক হয়েছে ওর দুঃখে কষ্টে আবিষ্ট জীবনটা। রাতে বিরিয়ানি হলো, হাত চেটে পুটে খেয়েছে আরজান আর জয়নাল সাহেব। চারুর রান্নার প্রশংসায় পঞ্চমুখ আরজান আর জয়নাল সাহেব। খাবারের প্রতি দানায় দানায় তাদের প্রশংসা পেয়েছে চারু। মনে মনে হাসল চারু আর ভাবলো আজকের দিনটা ওর জীবনের সেরা দিন। রাতে খাওয়া দাওয়ার পর পালা এলো আরজানের চলে যাওয়ার। জয়নাল সাহেব মুখ ভার করে বসে রইলেন। কেন আরজানকে যেতে হবে? কেন সে এখানে থাকতে পারবে না? বাবার বাচ্চা সুলভ প্রশ্নে বিরক্ত হলো চারু। এখন বাচ্চামো করার সময় নয়, আরজান আর কতদিন থাকবে এখানে?
বাবা, ওনাকে ফিরতে হবে, তুমি প্লিজ এসব পাগলামো বন্ধ করো। বাড়িতে ওনার মা ওনার জন্য টেনশন করছে তো।
জয়নাল সাহেব গাল ফুলিয়ে মুখ ঘুরিয়ে রাখলেন। চারু মুখ সরু করে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে পুনরায় বলল,
বাবা, এসব কেমন বাচ্চামো? তুমি কি বাচ্চা বলো তো?
আরজান যাবে না, ব্যস। তুই আমাকে একদম বকবি না।
চারুর মুখের কথা কেড়ে নিয়ে বলে উঠলেন জয়নাল সাহেব। চারু অবাক হওয়ার চেষ্টা করেও কিছু বলতে যাবে তার পূর্বেই মৃদু হাসি ঠোঁটের কোণে ঝুলিয়ে বলে উঠল আরজান।
যেতে তো আমারও ইচ্ছে করছে না আঙ্কেল। তোমাকে ছাড়া বাসায় যে আমারও ভালো লাগবে না। আমার ইচ্ছে করছে সারা জীবন এখানেই পড়ে থাকি, কিন্তু মমকে প্রমিস করেছি আজ ঠিক ফিরব। মম নিশ্চয়ই অপেক্ষা করছে, তাই না? এখন তুমি যদি বলো তবে আমি শিওর যাব না। এই যে বসলাম।
শেষোক্ত কথাটুকু বলতে বলতে সত্যি সত্যি বসে পড়ল আরজান। জয়নাল সাহেবের মন গলল না, তবুও তার কারণে কারোর কষ্ট হবে সেটা তিনি চান না, তাই মুখ ভার রেখেই বললেন,
না, বসতে হবে না, তুমি যাও। রিনা অপেক্ষা করছে তো তোমার জন্য। বেচারি এতদিন তার ছেলেকে না দেখে নিশ্চয়ই ভালো নেই। আমি তোমাকে আটকাবো না, কিন্তু আমাকে কথা দিতে হবে তুমি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসবে, ঠিক আছে?
আরজান মুচকি হাসল। জয়নাল সাহেবকে আলতো করে জড়িয়ে ধরে বলল,
প্রমিস আসবো, মাঝে মাঝে নয়, প্রতিদিনই আসবো দেখা করতে। ওকে?
জয়নাল সাহেব আমোদিত হয়ে আরজানকে ফের জড়িয়ে ধরল। গাল ভরে হেসে আরজানের পিঠ চাপড়ে বলল,
ডাবল ওকে।
চারু অবাক হয়ে দূর থেকে দাঁড়িয়ে দেখছে ওদেরকে। ওর বাবা হুট করেই কেমন বাচ্চা হয়ে গেল। তার সকল আচরণ ঠিক একটা বাচ্চার মতো, যেন সাত আট বছরের কোনো বাচ্চা সে। এইভাবে আবার হাসলো চারু, মনে মনে হাসলো। বাবাকে এমন বাচ্চাদের মতো আবদার করতে দেখে ওর অদ্ভুত রকমের ভালো লাগছে। মন বলছে বাবা এবার ঠিক সুস্থ হয়ে উঠবে, এই বাচ্চা সুলভ আচরণ দিলেই সুস্থ হয়ে উঠবে। বৃষ্টি মাথায় করে একটা সিএনজি নিয়ে অফিসে এলো চারু। সিএনজি ভাড়া মিটিয়ে ভেতরে যেতে যেতে অনেকটা ভিজতে হয়েছে ওকে। কোনো রকম সবার চোখের আড়াল হয়ে সোজা চলে গেল ওয়াশরুমে। ভেজা শাড়ির আঁচলখানা যতটুকু সম্ভব শুকিয়ে নিল। অনন্তর নিজের ডেস্কে এসে বসতেই পিয়ন এসে বলল, আপনাকে বস ডাকছে। চারু খানিকটা ভরকে গেল। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে স্মিত হেসে লোকটার পেছন পেছন গেল। লোকটা বসের কেবিন দেখিয়ে দিয়ে চলে গেল। চারু ইতস্তত বোধ করে দরজা খুলে অনুমতি চাইতেই ভেতর থেকে শান্ত স্বরে কেউ বলে উঠল,
Yes, coming.
চারু অস্বস্তি নিয়ে পা রাখলো ভেতরে। ওর ভেতরে এক ঝাঁক জড়তা কাজ করছে, কেমন ভীতও দেখাচ্ছে ওকে।
Rubaiya Charu, please be seat.
Charu স্থির হয়ে দাঁড়িয়ে রইল। জোরপূর্বক হাসার চেষ্টা করে বলল,
Okay sir.
লোকটা স্মিত হাসল। তার হাসিটা দেখল না চারু, তাহলে হয়তো জানতো লোকটা কি ভয়ঙ্কর সুন্দর হাসে।
এখানে কিছু ফাইল রাখা আছে, আপনাকে এর উপর ওয়ার্ক করতে হবে। ডিটেলস আপনাকে রাফি, I mean আপনার কলিগ রাফি আপনাকে ডিসকাউন্ট করে দেবে। I think you will having any problem.
লোকটা তার টেবিলের ওপর হাত ইশারা করে তিনটে ফাইল দেখালো চারুকে। চারু ইতস্তত করতে করতে হাত বাড়িয়ে নিয়ে নিল ফাইলগুলো।
Okay sir.
এই বলে চারু চলে যেতে নিলেই পেছনে ডাকলো লোকটা। চারু দাঁড়িয়ে পড়ল। পেছন মুড়ে এবার সরাসরি তাকালো লোকটার পানে। স্যুট বুট পরে পুরোপুরি ফর্মাল হয়ে বসে আছে লোকটা। অদ্ভুত মায়া বিজড়িত মুখ তার, একদম আদুরে একখানা মুখ। চারু কয়েক মুহূর্তের জন্য আটকে পড়েছিল তার প্রতি, তবে হুট করে নিজের অজান্তেই চোখের সামনে ভেসে উঠল আরজানের মুখ। দুজনকে পাশাপাশি রেটিং করলে আরজানকে হায়েস্ট মার্ক পেয়ে যাবে। চারু তড়িঘড়ি চোখ নামিয়ে নিল। মনে মনে ছোট্ট একটা নিঃশ্বাস নিয়ে মনোযোগ দিল লোকটার কথায়।
Yes sir.
লোকটা চেয়ারে পিঠ ঠেকিয়ে হাতের কলমটা ঘোরাতে ঘোরাতে বেশ আয়েশি ভঙ্গিতে বলল,
ফাইলগুলোকে আপনাকে জাস্ট ওয়ান আওয়ারের মধ্যে সাবমিট করে দিতে হবে।
চারু অবাক হলো, বলল,
বাট স্যার.
এটা একটা competition world Miss Charu, and you have submit at in proper time. Challenge this you are challenge for you. মনে রাখবেন, just emotion you the last.
Charu নিজেকে ধাতস্থ করলো, বুঝলো লোকটা কাজের ওপর কিছু ভাবতে পারে না এবং পাশাপাশি ভীষণ ট্যালেন্টেডও। কেননা এই বয়সে অনেক ছেলেরা পথে ঘাটে ঘুরে বেড়ায় একটা চাকরির খোঁজে, আর ইনি যে একটা গোটা কোম্পানি খুলে বসে আছেন। ব্রেভ। লোকটা একটা বেল চাপতেই ছুটে এলো কেউ। চারু চিনতে পারল তাকে, অর্থাৎ এই লোকটাই পিয়ন।
মিস্টার রাফিকে একবার আসতে বলো।
লোকটা হুকুম পেয়ে ছুটল রাফি নামের লোকটাকে ডাকতে। মিনিট গড়াতে হাজির একটা অল্প বয়সী ছেলে, অর্থাৎ তার সমবয়সী।
May I come in sir?
Yes mister Rafi.
Mister Rafi ভেতরে প্রবেশ করে তিনি চারুকে বলা কথাগুলো তাকেও বুঝিয়ে বলল। তবে হ্যাঁ, কোনো রকম সাহায্য করতে বারণ করে দিল। স্রেফ চারুকে কাজ বুঝিয়ে দেওয়াই তার আদেশ। চারু পূর্বের ন্যায় ছোট্ট একটা নিঃশ্বাস ত্যাগ করলো। মুখ উঁচিয়ে সামনের দিকে তাকাতেই দেখতে পেল একটা নেমপ্লেট, তাতে লেখা লোকটার নাম গোটা গোটা অক্ষরে। চারু একবার চোখ বুলালো, মিহাত চৌধুরী। পরক্ষণেই ডাক এলো রাফির।
চারু, আসুন, আমি আপনাকে আপনার কাজটা বুঝিয়ে দিচ্ছি।
চারু কৃতজ্ঞতা মিশ্রিত হাসল, অতঃপর চলে গেল রাফির পেছন পেছন। চারু চলে যেতেই চমৎকার হাসল মিহাত, মনে মনে কিছু একটা ভেবে চোখ বোজালো। এই কোলাহল সম্পূর্ণ শহরে মানুষ চাইলেও খুঁজে পায় না নিজের অস্তিত্ব। মানুষ ভাবে এই যানজট যান্ত্রিক দুনিয়াটা কতই না মধুর, কতই না শান্তির, কিন্তু পথের বেকার পথিক এবং দিন মজুরের ওই লোকটা জানে যান্ত্রিক এই শহরটাতে জীবন আসলে ঠিক কতটা মধুর। এসব ভাবনা দিনের পর দিন কুড়ে কুড়ে খায় জয়নাল সাহেবকে। তাকে বাঁচাতে তার মেয়ে কতই না প্রচেষ্টা করে, দিন রাত এক করে বেকার পথিকের ন্যায় পথে পথে হাঁটে। কিচ্ছু ভোলেননি তিনি। নিজেকে বড্ড আবর্জনা মনে হয় জয়নাল সাহেবের। ভালোবেসে ঘর বেঁধেছিলেন তিনি এবং অরুণী। বিয়ের বছর গড়াতে গড়াতে অরুণীর কোর আলো করে চারু এলো। দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। এই পাঁচটা বছর জীবনের সেরা সময় ছিল জয়নাল সাহেব এবং চারুর জীবনে। তারপর হঠাৎই সবটা শূন্য করে ভেসে গেল সবকিছু। অরুণী পরপুরুষের হাত ধরে চলে গেল সাত বছরের প্রেম, ছয় বছরের সংসার এবং পাঁচ বছরের মেয়েকে রেখে। জয়নাল সাহেবের জীবনের কাল শুরু ঠিক সেদিন থেকেই। তারপর একমাত্র ভরসা ছিলেন তার প্রিয় বন্ধু আজিজ সাহেব, যিনি তার সর্বস্ব কেড়ে নিলেন বন্ধুত্বের মুখোশ পরে। তারপর ধীরে ধীরে পথে বসতে লাগলেন জয়নাল সাহেব। ভালো একখানা চাকরি ছিল এককালে। চাকরি গেলে পেনশনের টাকা দিয়ে চারুর কলেজ অবধি পড়াতে পারেন তিনি। তারপর চারু নিজেই সংসারের হাল ধরে। ওইটুকু বয়সেই কঠোর পরিশ্রম করতে লাগলে বাবা এবং এই সংসারটার জন্য। দীর্ঘ তীর্থযাত্রা পার দিয়ে অবশেষে তাদের সুখের দিন এলো।
বসের দেওয়া টাস্ক পূরণে প্রাথমিক পর্যায়ে খানিকটা অসুবিধা হলেও পরক্ষণে ঠিক উতরে যায় চারু এবং বেশ মার্জিতভাবে তিনটা ফাইল কমপ্লিট করে সাবমিট করে দেয় বসকে। মিহাদ চৌধুরী বেশ অবাক হয়, কেবল অবাকই নয়, খানিকটা চমৎকৃত বটে চারুর টাইম মেনটেন সেন্স দেখে। কেননা বিগত তিন চার বছরে সে কখনো কাউকে এতটা প্যাশন টাইম নিয়ে কাজ করতে দেখেননি, যা আজ তিনি চারুকে দেখলেন। মনে মনে তিনি ভীষণ খুশি হলেন।
Very impressive. আপনার এর আগে তো কোনো জব এক্সপিরিয়েন্স নেই, I am right?
Submit করা ফাইলগুলো ঘাঁটতে ঘাঁটতে বলল মিহাদ চৌধুরী। চারু ভদ্রতা সূচক একখানা হাসি এঁটে রেখেছে ঠোঁটের কোণে। মিহাদ সাহেবের প্রশ্নে ছোট্ট করে জবাব দিল।
No sir.
Mihad খুশি হলো, যার দরুন তার ঠোঁটের কোণে বিরাজমান হলো সুন্দর একখানা হাসি। বললেন,
You are real intelligent Charu, বলতে হবে। তবে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, শিওর স্যার।
অফিস আওয়ার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, আপনি বারোটা থেকে কেন নিচ্ছেন? এর জন্য তো আপনার স্যালারি দুভাগ হলো, নয়তো আপনি ফোরটি থাউজেন্ড অ্যাভারেজ পেয়ে যেতেন।
ফাইল মনোযোগ ঢেলেই কথাগুলো বলল মিহাদ। চারু একটু ভাবল, অতঃপর জবাব দিল।
আমার এমবিএর ক্লাসগুলো এই মুহূর্তে চালিয়ে যাওয়াটা বেশি ইম্পর্ট্যান্ট স্যার, তাই।
Oh great, caring Miss Charu.
Yes sir.
চারুর সম্পর্কে আরও টুকটাক খবর নিল মিহাদ চৌধুরী। এর পেছনে অবশ্য কেবল চারুরই কাজ নয়, বরং মিহাদের অন্য কোনো উদ্দেশ্য সাধনের প্রয়াস ছিল। ঠিক পাঁচটায় অফিস থেকে বের হলো চারু। তখন পড়ন্ত বিকেল, সূর্যিমামা পশ্চিমে ঢেলে পড়েছে বেশ খানিকটা। শীতের আমেজ বইছে হাওয়ায় হাওয়ায়। চারু রাস্তায় পা ফেলেই প্রথমে টেনে এক নিঃশ্বাস নিল। শীতের দিনে এই সময়টা ওর ভীষণ প্রিয়। নীল রঙের তাঁতের শাড়ি পরনে চারু, হাতে নীল রঙেরই রেশমি চুড়ি, কপালে পাথরের সাদা টিপ, ঠোঁট জোড়ায় লিপবাম ব্যতীত আর কিচ্ছু নেই। চমৎকার নেত্রযুগলে সরু টানের কাজল, হাত খোপা করা চুলগুলো বাঁধন হারিয়ে উন্মুক্ত হয়ে ঝুলে পড়েছে পিঠের ওপর। কি চমৎকার দৃশ্য! দূর থেকে এই বিহমিত রূপ দেখে মাতাল হাসল কেউ। হাসতে হাসতে বুকের পা পাশটা দু হাতে চেপে ধরল। কি অপূর্ব মেয়েটি, ইস! চারু হাত ইশারা করে একটা সিএনজি দাঁড় করালো। বাসার ঠিকানা বলে যেই না উঠতে যাবে, অমনি কেউ লাফ দিয়ে উঠে পড়ল ভেতরে। চারু ভয় পেয়ে চমকে উঠল আকস্মাত। সিএনজি দরজা ছেড়ে ভয়ে পিছিয়ে গেল কয়েক কদম। ভেতরটা কেমন ধরফর করছে। এইসবের কোনো মানে হয়? কে এই অর্বাচীন? রাগী চোখে মাথা নিচু করে ভেতরে তাকালো চারু। তবে ভেতরে যাকে দেখলে তাকে দেখে রাগটা আরো বাড়ল বই কমল না। এসব কর্ম এই লোকের দ্বারাই সম্ভব।
আরজান, এসব কী ধরনের ফাজলামো?
চারু রাগী গলায় নিরীহ ভঙ্গিতে তাকালো আরজান। অর্থাৎ সে কি এমন করেছে?
আমি আবার কি করলাম চারুলতা?
কি করলাম মানে? এভাবে কেউ গাড়িতে ওঠে?
তো কিভাবে ওঠে? আপনার মতো এত ভাবার সময় আছে নাকি আমার? জলদি চলুন, কাজ আছে।
চারু কপাল কুঁচকে তাকালো, মানে কি?
কাজ আছে তো আমার, গাড়িতে কি? নিজের সিএনজি ডেকে যেতে পারছেন না? তাছাড়া আপনার নিজের গাড়ি কোথায়? নিজের গাড়ি রেখে এভাবে ঘুরছেন কেন?
আরজান ভাবলেশ ভঙ্গিতে বলল।
প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস মানে?
মানে বাবার টাকায় ভোগবিলাস বাদ দিয়ে নিজের টাকায় চলার প্র্যাকটিস। আপনি কি উঠবেন গাড়িতে, নাকি আমি চলে যাব?
চারু কুচকানো কপালখানা সমান হলো না, বরং আরও কুচকে গেল। বিস্মিত নয়নে তাকিয়ে বলল,
মানে?
উফ চারুলতা, লেট হচ্ছে, প্লিজ আসুন তো।
এই বলেই বিনা অনুমতিতে চারুর হাত ধরে গাড়ির ভেতরে নিয়ে এলো আরজান। চারুর চমকে টমকে নিজেকে সামাল দিতে দিতে আরজান সিএনজি চালককে সিএনজি চালাতে বলল। চারু ঠিক করে বসার পূর্বেই সিএনজি চলার দরুন পড়ে যেতে নিল হঠাৎ, তবে পড়তে দিল না আরজান। খুব সাবধানে ধরে ফেলল ওকে। ওকে ধরতে গিয়ে আরজানের হাত আটক হলো ও। আরজান মুচকি হাসল, যা দেখে চারুর গা পিত্তি জ্বলে উঠল। দ্রুত আরজানের থেকে সরে গেল। পরক্ষণে রাগ মিশ্রিত চাহনি নিক্ষেপ করলো আরজানের দিকে, যা দেখে আরও হাসল আরজান। বেশ খানিকটা সময় নীরবে কেটে গেল। নীরবতা ভাঙল চারু। বিস্মিত ও চিন্তিত মননে বলে উঠল ও।
আমি না আপনার কার্যকলাপের আগাগোড়া কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারবেন কি করে? মনে প্রেম থাকলে এসব আবার বোঝাতে হয় নাকি?
চারু বিরক্ত দৃষ্টিতে তাকালো আরজানের পানে। আরজান মুখ টিপে হাসল। মুহূর্তেই শোনা গেল চারুর ঝাঁঝালো গলা।
প্রেম ছাড়া আর কোনো কথা নেই আপনার কাছে?
আছে তো, কিন্তু তা বললেও তো আপনি রেগে যান।
প্রেম ব্যতীত কোনো কথা বললে আমি রাগ করি না।
শিওর?
হ্যাঁ, বলতে পারেন, তবে এসব প্রেম প্রেম বাদ দিয়ে।
ওকে, তো শুনুন, আমি আপনাকে ভীষণ ভালোবাসি শ্যামলিনী।
মানে আবার শুরু? এই এক্ষুনি না বললেন এসব বলবেন না, আশ্চর্য।
আমি বলেছি প্রেম প্রেম বলবো না, কিন্তু ভালোবাসি বলবো না তা কিন্তু বলিনি।
উফ, অসহ্য, চুপ করুন তো, বিরক্ত হচ্ছি আমি।
আরজান হেসে উঠল, চমৎকার হাসি। চারু দেখল না, মুখ ঘুরিয়ে রাখলো বাইরে। আরজান হাসতে হাসতেই কানে ধরল, বলল।
সরি বাবা, কানে ধরেছি, আর জ্বালাবো না এসব বলে। এবার সত্যি সত্যি অন্য কথা বলবো।
চারু জবাব দিল না, যা দেখে আরজানের মন খারাপ হয়ে গেল। মুখ ভার করে বলল।
সরি না বাবা, খুব সরি, আর বলবো না তো।
আরজানের আকুতি শুনে চারু তাকালো তার দিকে, কিন্তু জবাব দিল না। আরজান কান ধরে আছে, দেখতে ভীষণ মিষ্টি দেখাচ্ছে। এহেন দৃশ্য দেখে মনে মনে হাসল চারু, কিন্তু ওপরে দেখালো একদম রুক্ষ ভাব।
অন্য কথা তো বলতে পারি নাকি?
আরজান অসহায় গলায় জিজ্ঞেস করল। চারু ছোট্ট একটা নিঃশ্বাস ছাড়ল, অর্থাৎ ও বিরক্তির বহিঃপ্রকাশ করলো আরজানের সামনে। ক্ষণেই ফের চোখ দিয়ে ইশারা করলো আরজানকে, অর্থাৎ সে অন্য কথা বলতে পারে। আরজান এবার হাসলো একটু, বিজয়ীর হাসি। কান থেকে হাত নামিয়ে বেশ উৎসাহের সহিত প্রশ্ন করল।
অফিসের ফার্স্ট ডে কেমন লাগলো?
চারু মৃদু হাসল, তার মৌনব্রত ভেঙে প্রফুল্ল স্বরে বলল,
খুব ভালো।
কোনো অসুবিধা হয়নি তো?
না।
আমি টেনশনে ছিলাম।
মন খারাপের সঙ্গে কথাটা বলল আরজান। চারু অবাক হলো।
কেন?
আমি আপনাকে কল করেছিলাম, আপনি একটা কলও তুলেননি।
চারু ফের অবাক হলো। আরজান ওকে কল করেছিল কখন? সঙ্গে সঙ্গে পার্সটা হাতড়ে ফোনটা বের করলো চারু। আরজান কল করলেও টের পাবে না কেন? ফোন বার করলে কিঞ্চিত অবাক হলো চারু। না তো, ওর ফোনে তো কারোর কল আসেনি। প্রশ্ন বিদ্ধ মুখ করে চারু আরজানের পানে তাকাতেই দেখলো অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে আরজান। চারুর ভেতরটা কেমন করে উঠল। ফট করে চোখ বুজে চারু অন্যদিকে ঘুরে গেল। আরজান পরীক্ষা করছে, দিন শেষে কি একটু হলেও কি তার প্রতি ফিল করে চারু? আরজান তার জবাব পেয়ে গেছে, যা বুঝতেই বুক কাঁপল চারুর।